এর পরবর্তীতে রেজাল্ট হলো, রেজাল্টে হলো আমি ওখানে জিপিএ 4.33 পেয়ে উত্তীর্ণ হই। এর পরবর্তীতে 2019 সালে আমি হচ্ছে একটা মাদ্রাসাতে ভর্তি হই, যেটা হচ্ছে মানে তমরুদ্দি আহমদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা নামে পরিচিত। ওটা হচ্ছে আমাদের বাসা থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত। সহপাঠীদেরকে সাথে নিয়ে মানে ও প্রতিষ্ঠানে যাওয়া আসা করি। এর পরবর্তীতে ওখানেও মানে বিভিন্ন ধরনের ওখানে এবার যতই মানে এগোচ্ছি ততই বৈষম্যের হার ইয়া বাড়ছে, বৈষম্যের শিকার মানে হওয়া বাড়ছে। এর পরবর্তীতে ওখানে ওখানে একটা ম্যাডাম আমার মনে আছে, ওখানে একটা ম্যাডামকে আমি মানে লেখা দিয়েছিলাম। উনি হচ্ছে আমার খাতাটা এই 131 জন শিক্ষার্থীর সামনে উনি আমার খাতাটা ফেলে দিছিল। ফেলে দিয়ে উনি আমাকে বলছে যে তোমার লেখা তো আমার মেয়ের চেয়ে খারাপ। ওনার মেয়ে হচ্ছে শিশু শ্রেণীতে আর আমি হচ্ছি ষষ্ঠ শ্রেণীতে। উনি ওনার মেয়ের সাথে আর আমার সাথে তুলনা করতেছে। এরপরে আমি কি বলবো, মানে আমার তো মানে ভীষণ রকমের খারাপ লাগা শুরু করে এবং মানে
কেন, ওই ম্যাডাম কি জানতো না আপনি একজন দৃষ্টি প্রতিবন্ধী?
অবশ্যই উনি তো আমাকে দেখতে পাচ্ছে না। উনি তো আমাকে দেখলে একজন মানুষের কি আসলে সমস্যা আছে কি না এটা চেহারা দেখলে তো বুঝে যায়। যেমন আমি তো যে চশমা ইউজ করি ওটা তো সাধারণ কোনো চশমা না, ওটা দেখলে তো উনি ওনারা এটা বোঝার কথা না। আমি তো ওনাকে বলছি যে আমি হচ্ছে দেখতে না পারার কারণে আমি লিখতে পারি না। এরপর উনি আমাকে আবারও বলে যে না, কি লিখলে কিভাবে লেখা সুন্দর হয় না, উনি আমাকে এটা এই প্রশ্ন করে। আমি বলছি ম্যাডাম দেখুন, আমি দেখতে না পারার কারণে অর্থাৎ আমার দৃষ্টিতে বাধা থাকার কারণে আমি হচ্ছে দেখতে পাই না, যার কারণে হচ্ছে আমার লেখা এরকম। উনি আমাকে প্রশ্ন করে লিখলে কিভাবে লেখা সুন্দর না হয়, তাহলে চিন্তা করুন। এর পরবর্তীতে মানে যা মানে ওদের কথা শুনে ওরা আমাকে বলতো, আমি ওদের কথা শুনতাম। শুধুমাত্র একজন শিক্ষক না, মানে অধিকাংশ শিক্ষকই মানে এরকম ছিল। এর পরবর্তীতে ওনারা আমাকে বিভিন্ন শিক্ষক এসে বলতো তামিম দাঁড়াও পড়ো। আসলে আমি পড়তে পারি না, আমি যে লেখাটা আছে বইয়ে ওটা আমি দেখি না, তাহলে আমি এটা কিভাবে পড়ি? এটা আসলে আমি বুঝাতে পারতাম না ওদেরকে, আমি বুঝাতে পারি না। ওরা এর পরবর্তীতে আমি দাঁড়ায় থাকতাম, এই যে সবাই আমার দিকে তাকিয়ে থাকতো, তখন আমার থেকে কেমন লাগতো যে আহারে আমি দেখতে পাই না বিধায় আমি পড়তে পারি না, এটা আমি ওদেরকে আসলে বুঝাতে পারি না। কারণ আমি যদি এখানে দেখতে পাইতাম তাহলে যদি না পড়তে পারতাম সেটা ছিল আমার ব্যর্থতা। এখন তো আমি দেখতে পাই না বিধায় পড়তে পারি না, এখানে তো আমি আমার ব্যর্থতা কোথায়? তাহলে ব্যর্থতা তো একমাত্র সৃষ্টিকর্তা কর্তৃক, আমার যে সমস্যা, আমার যে চোখের দৃষ্টিশক্তি, এটা তো হচ্ছে সৃষ্টিকর্তা কর্তৃক নির্ধারিত। তাহলে আমি দোষ দিব কাকে? আর সৃষ্টিকর্তাকে দোষ দিলে তো এতে মানে কিছু হবে না, কারণ সৃষ্টিকর্তা তো হচ্ছে এটা আমাকে প্রেরণ করেছে, এটা আমার জন্য একটা পরীক্ষা। কারণ আমার চেয়ে তো আরো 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 বিশেষ করে আরো সমস্যা আছে না, এমনও শিক্ষার্থী আছে, আপনি ভালো জানবেন, যেমন সম্পূর্ণ দৃষ্টিহীন আছে না, আছে, যারা হচ্ছে মানে হাঁটতে পারে না, যারা হচ্ছে মানে সাদা ছড়ি নিয়ে, যেটা একটা সাদা ছড়ি নামে পরিচিত, ওটা নিয়ে হাঁটে, এমনও তো স্টুডেন্ট আছে, এমনও তো ছেলে মেয়ে আছে না আপু, আছে। তাহলে তাহলে তো আমি তো এই জন্য শুকরিয়া আদায় করার কথা। এর পরবর্তীতে মানে ওনারা আমাকে বলতো, আমি হচ্ছে মানে এগুলো শুনতাম এবং ওনারা বলতো এটা আমি মানে ভিতরে নিতাম না আর কি। এই হচ্ছে ব্যাপার।